কত বেলা হয়ে গেল। এই কি গো, ওঠো, উঠবে না? কত বেলা হয়ে গেল, ওঠো।
দাঁড়াও না। উফ।
উফ, কি গো ওঠো।
হুম হুম কি কি হয়েছে?
আরে ওঠো না, ওঠো।
বলো কি? আরে বলো না বাবা। উফ।
শোনো না, আজকে তুমি আমায় কি উপহার দেবে?
হ্যাঁ, কেন, আজ কোনো বিশেষ অনুষ্ঠান আছে?
পোড়া মুখো, আজকের দিনটা তুমি ভুলে গেলে?
ও, আজকে বুঝি তোমার বাবা মারা গেছে?
না,
আচ্ছা, তাহলে আমার বাবা মারা গেছে।
আরে না,
তাহলে দূর বাবা, তাহলে কার বাবা মারা গেছে?
হে ভগবান, আমার যে কেন মরণ হয় না। জানো না আজকে আমাদের কি?
ও, তাহলে তো আমরা বেঁচে আছি। তাহলে আমাদের বার্ষিকী হবে কেন?
ওরে হতভাগা, আজকে আমাদের মৃত্যুবার্ষিকী নয়, বিবাহবার্ষিকী।
আচ্ছা, সেদিনকেই তো গেল আমাদের বিবাহ বার্ষিকী।
তাও তো এক বছর হয়ে গেছে। এই বলো না, কি দেবে আমাকে বিবাহবার্ষিকী?
তোমাকে না তোমাকে একটা দামি জিনিস দেবো।
তাই?
হ্যাঁ,
কি দেবে, কি দেবে বলো না, কি দেবে বলো না, কি দেবে বলো, বলো বলো, কি দেবে
ছুঁয়ে জিনিস দেবো।
বলো, কি বলো,
হ্যাঁ, দামি জিনিস দেবো। কি বলো তো?
কি বলো, বলো কি
ছোলা আর কাঁচা বাদাম।
কি বললে? ছোলা বাদাম খাবে? ছোলা বাদাম আর কিছু পেলে না তুমি?
কেন, বাদাম তো বাদাম তো পুষ্টিকর, ওই জন্যই তো বাদাম খাওয়াবো।
পুষ্টির গোষ্ঠীর নাশ করবো আমি। দেখি আমি ঝাঁটাটা কোথায়, তোমার ঝাঁটা কোথায় আমি দেখি, তারাও ঝাঁটাটা কোথায়?
ওরে ওরে বাবা রে,
দূর দূর দূর, এইভাবে জীবন কাটে? বিয়ের নেমন্তন্ন পাচ্ছি না, এইভাবে চলে জীবন কাটে? এই তুই এইভাবে পাইচারি করছিস কেন? পাইচারি করছিস কেন? তাই ইচ্ছা করে না, মানে মটন কষা, তারপরে ইলিশ মাছের পাতুরি, তারপর পোলোয়া।
পালোয়ান।
আরে পালোয়ান নয়, পলুয়া, পলোয়া।
একবার বলছিস পালুয়া পলুয়া, কে রে কে? কি ভাষায় কথা বলছিস? আরে কমসে কম ভাষাটা ঠিক করে বল। বিয়ে তো করেছিস অনেকদিন হয়ে গেছে।
ওটা পোলাও।
পোলাও, এই এই বুঝেছি। তা বলবি তো পোলাও, পোলাও পোলাও পোলাও, এটা কি ভাষা?
তুই বল, এ আমার কাছে সত্যি না, এই দু বছর ধরে নেমন্তন্ন পাচ্ছি না।
কি হবে? নেমন্তন্ন পেলেই তো গিফট দিতে হবে। একে কি তোর জোর আছে নাকি সেই পয়সাটা আছে?
সেটা অবশ্যই ঠিক। তুই বিয়ে কর।
বিয়ে বিয়ে করবে? শোন, সবার গলায় মুক্তের মালা হয় না। আমার মতো বাদর, ওই যে একটা গান আছে না, মনিহার নাই।
তোমার গানটাও বাজে।
এই ছাড় ছাড় ছাড়, আজকে কিছু খাওয়া তো, এই পেটে ডন মারছে রে, আজকে কিছু খাওয়াই।
কালকে খাইয়েছি আমি।
হ্যাঁ, পরশু তো আমি খাওয়ালাম, সেটা কি পড়ে গেছে না বেরিয়ে গেছে?
একটা কাজ কর, বিপ্লব আসছে, বিপ্লবের পকেটটা খসাবো।
হুম, ঠিক বলেছিস, কিন্তু ও যা কিপটে, ওর পকেট থেকে কানা করিও বের করতে পারবি না, বলে দিলাম।
চিন্তা করিস না, বিপ্লব আসছে, বিপ্লবের পকেট থেকে পয়সা বের করবই।
শালা ওর বউ বার করতে পারে না, আর তুই বার করবি?
ওই এত হাসির কি হলো রে?
আয় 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 বস, তুই তো আমাদের, আরে তুই আমাদের মধ্যমণি ভাই, তুই না থাকলে কি করে হয় ভাই?
এসো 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 এসো।
ওই বাপরে বাপ, মাঞ্জা দিয়ে এসছে।
এ ভালো করে ভালো করে এখানে বল, কি বলবি বল।
ও আরে ভালোই লাগছে, লালটুস লাগছে ভাই। বলছিলাম কি, ওইখানে না ওই যে মেলা এসছে, ওই মেলায় না গরম গরম চিকেন পকোড়া ভাজছে। কি পরশু আমি খাইছি, কালকেও খাইছে, আজকে তোর পালা।
পালা?
কি আরে কাঁদছিস কেন?
আমার মনে হচ্ছে পকোড়াটা ঠিক পছন্দ নয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে পকোড়া নয় পছন্দ না, তাহলে তাহলে বিরিয়ানি খাবো।
হ্যাঁ, বিরিয়ানিও নয়, তাহলে কি খাবো?
বিষ।
হ্যাঁ, সে কি?
অবাক হয়ে।
আমার বউ বলেছে আমাকে বিষ খেতে,
হ্যাঁ, বিষ খেতে বলেছে?
হ্যাঁ, বিষ খেতে বলেছে।
বুঝলি? আজকে আজকে তো আমার বিবাহ বার্ষিকী, তাই তাই বউকে বললাম চলো আমরা গিয়ে দুজনে ছোলা বাদাম খাই। বউ তখন কি বলে জানিস? বলে তোমাকে ঝাঁটা দিয়ে একদম বিষ ঝাড়ে দেবো।
ঝাঁটা, ঝাঁটাটা ঠিক নয়
বল বল, ঝাঁটাটা ঠিক বল।
না। তোকে না, তোকে না ডান্ডা মেরে বিষ ঝাড়া উচিত ছিল। আরে আরে পাগলা, বউকে কেউ বিবাহ বার্ষিকীতে ওই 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 ছোলা আর ওই মুড়ি খাওয়ায়?
শোন না, মুড়ি না মুড়ি না, আরে মুড়ির চেয়ে বাদামের দাম বেশি, বাদামের কথা বলেছি।
বাদামে গ্যাস হয়।
বাদামে গ্যাস, চুপ কর।
এই শোন, তুই বল তোর বাজেটটা কত?
এই কিসের বাজেট রে?
লে হালুয়া, এই তো বললি তোর বিবাহ বার্ষিকী, তা বিবাহ বার্ষিকীতে কিছু দিবি, তার তো বাজেটটা দরকার, সেই বাজেটটা কি?
কত? এই এই দশ বারো টাকা হবে।
সু না, তোকে গালাগালিটা মারলাম না। শালা বিবাহ বার্ষিকীতে দশ বারো টাকার বাজেট করছো, শালা বিয়ে করেছো না গরু পুষছো?
এই আমার পার ডে হচ্ছে দুশো টাকা ইনকাম, বুঝলি তো? বাজারে যায় একশো টাকা, আর এই বইয়ের ছাই পাশ মাখার জন্য পঞ্চাশ টাকা, হ্যাঁ, আর ওই তিরিশ টাকা আমার ওই গাড়ি যাতায়াতের খরচা, বুঝলি তো?
তো দেড়শো টাকা,
তাহলে হলো কত? তিরিশ আর দেড়শো কত হলো? কত হলো?
একশো আশি।
একশো আশি। রইল কুড়ি টাকা।
কুড়ি টাকা,
এই কুড়ি টাকার মধ্যে এই তোদের দুজনকে আট টাকা চা খাওয়াই।
আট টাকার চা, তিনজনে মিলে আট টাকার চা,
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, তোদের দুজনের কাছ থেকে আমি একটু খেয়ে নেবো। দুটো লিটার চায়ের দাম হচ্ছে আট টাকা, রইল কত?
বারো টাকা।
বারো টাকা। এই আমার বিবাহ বার্ষিকের বাজেটও রইল বারো টাকা, বাজেট হচ্ছে বারো টাকা।
হ্যাঁ, কার পাল্লায় পড়লাম?
এই কেন? তোর তো প্রিয় বন্ধু, বন্ধুর পাল্লায় পড়লি। তোর প্রিয় বন্ধু
বন্ধুর বন্ধুর না, ওটা বাকি থাকলো, পরে বলবো। এই হ্যাঁ হ্যাঁ চল তাহলে ওখানে গিয়ে কবিরাজি খাবো, রোল খাবো, নাই তো হ্যাঁ চাউমিন, হ্যাঁ হ্যাঁ কাটলেট খাবো, কাটলেট ফুচকা, চল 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 চল।
চল চল রাসের মেলায় যাই, গরম গরম জিলাপি, হ্যাঁ হ্যাঁ, চাউমিন আছে, চাউমিন আছে, হ্যাঁ চাউমিন ফুচকা আছে, হ্যাঁ অনেক কিছু আছে, চল।
কবিরাজি যাই, রোল আছে, না না কাটলেট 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 সব, হ্যাঁ অনেক কিছু পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ চাউমিন আছে, হ্যাঁ চাউমিন আছে, এগরোল আছে,
যা খুশি। আরে কাটলেট ফাটলেট যা আছে অনেক কিছু আছে, ফিশ ফ্রাই হ্যান ত্যান অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ গরম গরম জিলাপি আছে।
এই এই শোন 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 শোন, বাজেট কিন্তু বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বারো টাকা, বারো টাকা বাজেট।
কি বারো টাকা বারো টাকা বলছে।
আরে বাবা বারো টাকা বাজেট, জিজ্ঞেস কর যে বারো টাকার মধ্যে।
দই বড়া দই বড়া দই বড়া দই বড়া দই
আরে ভাই বারো টাকা বাজেট, বারো টাকা আছে। চ চ ভাই ওদিকে। আর কি হায় হায় ওদিকে বাদাম বাদাম।
মিষ্টি না খাবো তাই বলবি। দারুণ লাগে।
আরে এই হার আমার গলা ফাঁস পড়ে যাবে রে ভাই।
হ্যাঁ পাগল কি করতে
চ চ চ চ।
বৌদির খুব ভালো লাগবে।
আরে এই হার আমার গলায় ফাঁস পড়বে। চ চ চ চ।
এটা এটা খুলতে, এই এটা খুলতে।
বারো টাকার বেশি জিনিস আমি নেবো না। চল চল চল।
আজকে বিবাহ বার্ষিকীর দিন না, বারো টাকার বাদাম না, আর কপালে দুঃখ আছে। চল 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 চল।
চলো আমরা খেতে পারি।
चार बजे लगे गरम कर दे। आप चार एगो तो चार बजे बैठे हुआ निकलम निकलम हम आए नहान बैठम तो खाना दिए दलिया गरम चंगा बा भातवा ओकरा हम हमरा के गरम करके दे
দিল আমাকে
गैस बाबू कर दिया तगड़ा टाइम आदमी टाइम रहता ना बराती का बराती जाना जरूरी है का अभी जा मंदिर
হ্যাঁ জরুরি বা, হ্যাঁ জরুরি বা।
গেল কোথায়? যাক ভালোই হয়েছে, আমিই যাই বাদাম খেতে খেতে।
मुर्गे मन हमारा जाम।
আজকে হ্যাঁ একটা বছর পর মানুষের বিবাহ বার্ষিক হয়, আর আজকে যদি ও কিছু না নিয়ে ঘরে ঢোকে না, এই যে ঝেঁটাটা আছে না, এই ঝেঁটাটা দিয়ে ওকে পিটাবো আমি। এক বছর ও বিবাহ বার্ষিক মনে নেই, আসুক না আজকে।
হে শোনো না মোনা, বলছি কি, তোমার জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি। তুমি ওই ঝাঁটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো বলো কি নিয়ে এসেছো তুমি আমার জন্য, কি নিয়ে এসেছো বলো।
এদিকে আসো, তোমার জন্য না, এদিকে আসো না, আসো না, তোমার জন্য একটা দামি জিনিস নিয়ে এসেছি। হ্যাঁ, তোমার জন্য না আমি একটা দামি জিনিস নিয়ে এসেছি, খুব দামি জিনিস, বুঝলে?
তাই তো কই দেখি তোমার দামি জিনিসটা কোথায়, আমাকে দেখাও, আমাকে দেখাও, দেখাও দেখাও।
হুম হুম, দেখাবো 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 তোমাকে দেখাবো। এই দেখো, বারোশো টাকা দাম বাদাম।
হ্যাঁ, এ বাদাম সে বাদাম নয়, এ বাদাম, এ বাদামে সোনা আছে, এটা সোনার বাদাম, সোনা সোনা।
কাঁদছো কেন তুমি? হ্যাঁ,
বাদাম নিয়েছো আমার জন্য
আরে এই বাদামে, এই বাদামে আছে সোনা, তাই এই বাদাম আমি বারোশো টাকা দিয়ে নিয়ে এসেছি।
বারোশো টাকা না বাদাম বারোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
দাঁড়াও তোমায় দেখাচ্ছি আমি, তোমায় দেখাচ্ছি আজকে তোমার ভূত ছাড়াবো বারোশো টাকাটা বাদামের আমি আজকে।
হ্যাঁ।
ঝাঁটাটা কোথায় দেখি।
এ কি করছো কি? এ বাদামে সোনা আছে, লক্ষ্মী সোনা, সোনার বাদাম, বাদাম খাও সোনা পাও, বাদাম খাও সোনা পাও, বাদাম খাও সোনা পাও।